কি হয়েছে? হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা পর্ব নিয়ে। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আজকে আমি এখন বানাবো হচ্ছে সবজি বানাই রাখবো। কালকে আমি সকালবেলা উঠে কাজ করতে যাবো ঘাস তুলতে লোকের, ওই জন্য আজকে আমি এগুলো সব বানাই রাখবো। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি এখন এগুলো বানাবো। কত রকমের সবজি নিয়ে এসছে দেখো, কপি, পুঁই শাক নিয়ে এসছে, পেঁপে আছে, যেগুলো সব রকমের সবজি আমি এগুলো আগে বানাই নিব, তারপর করলাটা বানাবো, এই সবজিগুলো বানাবো। বন্ধুরা, দুইটা আমরা নিয়ে আসছে, অনেক কটাই আমরা নিয়ে আসছে, আমি দুইটা আমরা নিয়ে আসলাম। এগুলো হচ্ছে বিলাতি আমরা, এগুলো হচ্ছে এখন আমরা একটু বানাই আগে খাবো, তারপরে এই সবজিগুলো বানাবো। আরো অনেক সবজি দেখালাম, ওই সবজিগুলো আনবো, করলার ঘন্ট করবো, আর এগুলো দিয়ে চচ্চড়ি, মুসুরের ডাল কালকে রান্না হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকো। আমি যেটা বানাবো, বানিয়ে খাবো একটু। আমড়াটা খুবই মিষ্টি, ভালো লাগছে খেতে। আচ্ছা, আমি এই কপিটা ঝুড়ি ঝুড়ি করে বানিয়ে নিচ্ছি। আর ওর মধ্যে দিয়ে দেবো একটু পুঁই শাক, পুঁই শাক দিয়ে আর আলু দিয়ে দেবো, দিয়ে চচ্চড়ি করবো। ওই জন্য বানাই নিচ্ছি পুঁই শাকটা। কালকে সকালবেলা খুব কাজের চাপ, তাড়াতাড়ি, কারণ গরু ছাগল আছে আমার, ওই জন্য আজকে আমি বানাই রাখছি। কালকে ভোরবেলা রান্না করতে হবে, কারণ আমি যে রোদ, রোদের জন্য আমি সকাল সকাল কাজে যাবো সকাল 7টায়, ওই জন্য ভোরবেলা উঠে রান্নাটা করতে হবে। ওই জন্য আমি আজকে সব বানাই নিচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাবার ভিডিওটা কেমন লাগছে। হ্যালো বন্ধুরা, আমার এই যে কপি বানানো হয়ে গেছে, আমি এখন পুঁইশাক বানালাম, পুঁইশাক বানানো আমার হয়ে গেছে। আমি এখন আলু নিয়ে এসে আলুটা বানিয়ে নেবো। বন্ধুরা দেখছো আমার ওগুলো বানানো হয়ে গেছে। আমি এখন একটু পটল দিয়ে দেবো ওর মধ্যে, আর আলু দিয়ে দেবো কুচি করে দিয়ে, তো আমি খাবো। এরপর কি কাজ করবো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমার এই যে বানানো হয়ে গেছে সব। আমি এখন এগুলো নোংরাগুলো তুলে ফেলবো। বানানো শেষ। আসছি, দেখো আমি চলে আসছি। আমি এখন ভাতের হাঁড়িতে জল দিয়ে দিব। অনেক ভাত আছে দুপুরবেলা, আমরা ভাত খাইনি, রাতে আমরা কেউ ভাত খাবো না, কারণ আমার জায়ের বাড়ি আজকে কীর্তন হচ্ছে, অনুষ্ঠান, ওখানে খাওয়া দাওয়া হবে, খিচুড়ি রান্না হচ্ছে, খাবো না। সেই ভাতের হাঁড়িতে আমি জল দিয়ে দিচ্ছি। এখন রান্নাঘরটা মুছে রাখবো। সকালবেলা তখন খুব তাড়াতাড়ি হবে উঠতে, ওই জন্য আজকে আমি এগুলো মুছে টুছে রাখবো রান্নাঘরটা, চৌকা টোকা সব।
চলো, আমার হয়ে গেছে রান্নাঘরে মোছা। আমি এবার নিয়ে চলে যাবো রান্না। এখন থালা বাসন মাজতে যাবো, কিন্তু টিউবওয়েলের পাড় তো আমার খুবই অন্ধকার, ওই জন্য। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন থাল মাজবো, কিন্তু এই জায়গা খুবই অন্ধকার, আমাদের লাইট দেওয়া নাই, তার জন্য ভালো দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে। আমি এখন থালা বাসনগুলো মাঝে রাখে দিব।